ওই গুড়ের খেজুর গুড়ের লোবাতটা। এরপর এখানে আমি দিয়ে দেবো জাস্ট অল্প পরিমাণে ঝোলা গুড়। ঝোলা গুড়ের পরিমাণ দেখুন বন্ধুরা, আমার পায়েসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর
বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আজকে দোলাপি
নলেন গুড়ের
নলের গুড়ের পায়েস বানাবে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ দোলা মাসি নল গুড়ের পায়েস বানাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নলেন গুড়ের পায়েস। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নলেন গুড়ের পায়েস তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দেবো। এখানে আমি নিয়েছি প্রধান উপকরণ, এটা হচ্ছে খেজুরের লোবাত, এটা আমি নিয়ে নিয়েছি। নিয়েছি আমুল দুধ, আমুলের গুঁড়ো। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে ঘি, গোটা এলাচ, এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, নিয়েছি কিছুটা কাজু কিশমিশ, আর নিয়েছি একদম খাঁটি খেজুরের ঝোলা গুড়। আর আমি এখানে নিয়েছি 1.5 লিটার পরিমাণে গরুর দুধ, এটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আর এই দুধটা প্রায় 2 লিটার ছিল, এটাকে আমি জাল দিয়ে 1.5 লিটারে এনেছি। বন্ধুরা, সবার প্রথমে আমি এবার পায়েসটা তৈরি করে নেবো। এর জন্য কড়াতে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে যাক, মানে ঘিটা পুরোপুরিভাবে গলে যাক। দেখুন বন্ধুরা, ঘিটা আমার গলে গেছে। এরপর আমি এখানে এই কাজু আর কিশমিশ গুলো অল্প ভেজে নেবো, মানে ভেজে তুলে নেবো। হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেবো। এরপর কড়াইতে যতটুকু ঘি আছে ওখানে আমি অল্প পরিমাণে দিয়ে দেবো চাল। চালটা কিন্তু দেখুন আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি। পায়েসে আপনারা যত বেশি দুধ দেবেন পায়েস কিন্তু তত বেশি ভালো হবে। দেখুন, চালটা আমি হালকা ঘিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এখানে দুধটা। দেখুন, আমি দুধটা পুরোটা দিয়ে দিচ্ছি।
এরপর চালটা সেদ্ধ হয়ে যাক, তাহলে বন্ধুরা ফিরে আসছি কিছুক্ষণ পরে। বন্ধুরা দেখুন, চালটা আর দুধটা আমি সেদ্ধ করতে দিয়েছি, এটা হালকা মানে চালটা সেদ্ধ হয়ে আসুক, ততক্ষণে আমি এই গুড়ের লেবারটা এরকম ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেবো। এখানে আমার 50 গ্রামের মতো চাল আছে আর ওই 1.5 লিটারের মতো দুধ আছে। ওটা 2 লিটার ছিল, আমি প্রথমেই বললাম, ওটাকে আমি ফুটিয়ে 1.5 লিটারের মতো এনেছি। আর এখানে আমি 200 গ্রাম গুড়ের লোবাট নিয়ে নিয়েছি। পুরো গুড়টাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেবো। বন্ধুরা দেখুন, চালটা কিন্তু আমার 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো। দেখুন, আমি এখানে কিন্তু এলাচগুলোকে বের করে রেখেছি, এটা দিয়ে দেবো।
তুই ঘর থেকে
এলাচের বিচিগুলো দিয়ে দেবো। আমি এলাচের মানে ওপরের যে ছাল অংশটা ওটা আমি কোনোদিনও দিই না, কারণ ওটা আমার ঠিক ভালো লাগে না, কিন্তু এইভাবে দেখুন কিন্তু খুব বেশি দেখবেন ভালো লাগবে খেতে। এরপর এখানে আমি দিয়ে দেবো
এটা অনেক
আমুলের গুঁড়োটা। আমুলের গুঁড়ো দিলে খেতে টেস্টটা আরো বেশি ভালো হয়। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এরপর ভালো করে গুলিয়ে নেবেন এইভাবে। এভাবে কিন্তু আরো মিনিট 10-15 কিন্তু রান্না করে নেব। তাহলে বন্ধুরা ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পরে। দেখুন বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর বেশি চালটা কিন্তু সেদ্ধ করবো না। দেখুন ভালোভাবে চাল চালই কিন্তু রয়েছে, কিন্তু অথচ চালটা সেদ্ধ হয়ে গেছে। পায়েসের চাল কিন্তু খুব বেশি যখন আপনারা ঘেটে দেবেন তখন কিন্তু পায়েসের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এরকম চাল চাল থাকা অবস্থাতে পায়েসটা নামিয়ে নেবেন। দেখুন আমি এই পর্যায়ে পায়েসটা নামিয়ে নেবো। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশটা। এরপর আমি পায়েসটা নামিয়ে নেবো। পায়েসটা আমি মিনিট 15 ঠান্ডা করতে দেবো, তারপর গুড়টা দেবো। এই অবস্থাতে গুড় দিলে কিন্তু একদম পায়েসটা ছিটে যাবে। দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা করবো না। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ওই গুড়ের খেজুর গুড়ের লোবারটা। দেখুন এরপর এটা ভালো করে মিশিয়ে নেবো। দেখুন এরকম কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। পায়েসটা কিন্তু এখন এরকম পাতলাই হয়ে যাবে, পায়েসটা এরকম পাতলাই থাকবে।
অল্প কিছুক্ষণ পরে দেখবেন পায়েসটা পুরো ঘন হয়ে যাবে। এরকম কন্টিনিউ কিন্তু আমি নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেবো গুড়টা। এরপর এখানে আমি দিয়ে দেবো জাস্ট অল্প পরিমাণে ঝোলা গুড়। ঝোলা গুড়ের পরিমাণটা খুবই অল্প পরিমাণে দেবেন। দেখুন, এরপর আমি এভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না গুড়টা মিশে যাবে। দেখুন বন্ধুরা, আমার পায়েসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর আপনাদেরকে টেস্ট করে জানানো হবে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আজকে কিন্তু আপনাদেরকে টেস্ট করে জানাবো। কি রে, তোর নাম বলে দে?
অর্চিষ্মান দত্ত।
অর্চিষ্মান দত্ত। খা,
দারুণ মজা।
ভালো লাগছে? বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখালাম এইভাবে আপনারা একটা বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে।